প্রাণু ছিলেন কালো মানুষ কেমন একটু কালো খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার এস্টিমেট এস্টিমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মতোই সুদর্শন তার অবস্থা কেমন নবী সাল্লাহ আলু সাহাবীরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী হাসলাম মসজিদে যেতেন মদিনায় যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন নাকি মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবে তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মদিনায় হিজরতের পরের ঘটনা সাহাবের নাম জুলাই বিসরত খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছে আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে একদিন নবী সাল আলী হাসান তাকে বললেন যাওয়ার সময় হে জুলাইবিস হে জুলাইবিস তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই বিস তুমি কি বিয়ে করবা না প্রশ্নটা এরকম ছিল হে জুলাই বিস তুমি কি বিয়ে করবা না উনি তো আকাশ থেকে পড়লেন ইয়া আসল আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থ আমি কীভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে ওদিন নবী সাল্লাম চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া ইয়া জুলাই বিস আলা তা তাজাউজ তুমি কি বিয়ে করবে না একই উত্তর ইয়া রাসূলুল্লাহ আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবে না আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলা তা তাজাউজ ইয়া জলাইবিস তুমি কি বিয়ে করবে না হে জলাইবিস তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে অস্বীকতা করতেছেন আমাকে কে বিয়ে করব তো নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন যে অমুক আনসারি সাহাবির কাছে যাও অমুক আনসারি সাহাবির কাছে আনসারি আনসারী সাহাবি কারা যারা মুহাজির সাহাবিদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারি সাহাবিল বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল আলী হাসলামের পক্ষ থেকে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবো মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেয়ে তো বাবা আমিও তো এই প্রশ্ন করবো নাকি থাকলে প্রশ্ন করবেন তো আপনি তারাও সেই প্রশ্ন করলেন এক রিফিউজ করে হলো না না এটা এমনকি এই কথাগুলো কনভার্সেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহেবের আনসারি মেয়ে মদিনের আনসারি মেয়েরা কিন্তু অনেক সুদর্শন তৎক্ষণীন সময়ের কাছে উচ্চ বংশের সুদর্শন খুবই ইলেম বলা হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল্লাহ আসলামের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আমারা উম্মে আমারা তীর ছুড়েছেন নবী সাল্লাহ পাশে তো ওনারা কিন্তু খুবই গায়রতওয়ালা মানুষ তিনি বলছেন হে আমার বাবা মা এই প্রস্তাব কে পাঠিয়েছে নবী সাল্লাহ যে প্রস্তাব রসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিসকে বিয়ে করবো কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারই সাহেব তো মেয়ে আমাকে দিতে পারবেন ইল্লাম আশাল হইতে পারে হইতে পারে ইল্লাম আশাল তো ওই মেয়ে নারী সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়েও হলো মাসাল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবারে যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবার আক্রমণ করতে হবে নবী সাল আলী হাসলাম তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদয় সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কোরআজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই মিসুদ বের হয়ে গেলেন যুদ্ধের জন্যে এবং খাইবারের যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়েন লম্বা কথা এ দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতো এই ফিগার এইটুকুর মতো বারো থেকে ষোলো বা আঠারো এতটুকু এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছে খাইবার যুদ্ধ জয় আর ইহুদিদি তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা মানে টাকা পয়সা ল্যান্ড ল্যান্ডের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী সাল আলী আসসালাম শহীদদের লাশ তালাশ করছে কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে উহুদ যুদ্ধেও তো হয়েছে না ওই রকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে লাশ লাশ পড়ে পড়ে কার যার ব্যাপারে আমি গল্পটা বলছি আরকি এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে ছোট সাহাবি বলেছি আকৃতিতে ছোট খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদের লাশ তার পাশে আমার নয়টা নয়জন ইহুদের লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ক্ষতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়ান পড়লে আরও ভালো ফিল করবেন একা একা পড়লে আরও ভালো ফিল করবেন নবী সাল আলী হাসাল্লাম নিজে তার কাছে গেলেন হ্যারিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসছে নবী সাল্লসলাম নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল্ল আসলাম বসলেন বসার পরে নিজের হাতে জুলাই মিস রাজিউল্লাহআহ চেহারা থেকে এরকম করে ধুলাবালিগুলো সরানো নবীম আর গা থেকে রক্তগুলো আমাদের নবী সাল্লু আসলাম বসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাড়তেছেন চেহারা থেকে রক্তগুলো মুছতেছেন কে নবী সাল তার চেহারা ধুলাবালি গুলা মুছতেছেন নিজের এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখি নবী সাল রাখার পরে এভাবে আদর করতেছে এভাবে আদর করতেছে এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাবা কেরাম তো আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়া রসুল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুড়দের মধ্যে অসংখ্য হুড় ছুটে আসছে কে জুলাই আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠায় নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পরে তিনি বললেন ইয়া জুলাই বিস হে জুলাই বিস আনতা মিন্নি ওয়া আনা মিনক তুমি আমার অংশ আমি তোমার হে জুলাই তুমি আমার আমি তোমার হে জুলাই তুমি আমার আমি তোমার এই কথাটা বললেন কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারণ আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বোঝাব এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বোঝান এই সিস্টেম সাফল্য বলতে কি বোঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায় এই বস্তুবাদী জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝায় সাফল্য বলতে বোঝাচ্ছি ইমান সাফল্য হল ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নিকারের স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক বাস ইসলামের জন্য দাওয়াত মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজনও জিহাদ প্রয়োজন ও শাহাদাত আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবী একজন নয় কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে এক একটা করে কথা বলা যায় হানজালা রাজি আল্লাহ নাম শুনছেন হানজালা রাজি আল্লাহ তিনিও বিয়ে করেছেন একদিন তার দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মধ্যে সত্তর আশিটা আঘাত তার দেহে ছিল শহীদ হয়েছেন উহুদ যুদ্ধের যখন সাহাবি থেকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী দেখলেন হানজালা রাজি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং থেকে পানি ঝরতেছে পানি ঝরতেছে সাহাবিদার জিজ্ঞাসা করলেন ইয়া রসল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পায় নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে ফেরেশতারা তারা তাকে গোসল দিচ্ছে এটার পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের সংজ্ঞা আসলে কি আল্লাহ পাকে আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার তো অভিজ্ঞতা কিছু কিছু আইডিওলজি আছে যেটা আপনার ভিতরে চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে এগুলোর যদি ভিতরে ঠিক না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বোঝায় দিন দিনের দিকে হেদায়ত দিতে পারবো না কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কি গন্তব্য কোথায় কোথেকে আসছি কোথায় যাব থেকে কোথেকে থেকে আসছি আমরা যাব কোথায় থেকে আসছি যাব কোথায় মাঝখানের সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেম কি আমল সলেহ কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হলো সাফল্যের মূল কথা এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করবো না আমরা মানে معاملات معاشرت করব না مشাটো তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি হলো মিষ্টি সন্তান তো আমাদেরও আছে কেন আপনি তাদের ভরণপোষণ দিবেন কারণ কেন তাদেরকে আপনি বড় করবেন সুন্দর করে बिकॉज তারা আপর জন্য রিজিকের রিজিকের অংশ তার আপনার তাজারিয়া তাদের উপর අපর হক আছে আমার উপর তাদের হক আছে যার যার হক আমি কেন আদায় করব আল্লাহর সন্তুষ্টির জন্য আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা রসুলের তরিকায় সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো আমাদের সবাইকে যত দ্রুত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে হবে